এই ভিডিওতে আমরা বায়োলজির খুবই ইম্পর্টেন্ট একটা টপিক রডস ও লিভার তন্ত্রের শর্টকাট কীভাবে বের করা যায় তা আমরা দেখব। পরীক্ষাতে লর্ডস রডস ও লিভার তন্ত্র থেকে প্রচুর কোশ্চেন এসে থাকে এবং আমরা প্রায়ই কনফিউশনে ভুগি যে কোনটা অ্যান্সার হবে। আমরা চাইব যেহেতু বইয়ে অনেক কঠিন করে লেখা আছে, খুব সহজে কীভাবে টপিকটাকে আয়ত্ত করা যায়। ওকে, সো প্রথম কথা হচ্ছে আমরা জানি যে লিভার যে তন্ত্র আছে, এই লিভার তন্ত্র চারটি অংশ দিয়ে গঠিত। আচ্ছা, কি কি ভাইয়া? এক নম্বরে হচ্ছে লিভার বাহু, দুই নম্বরে হচ্ছে পিভট, তিন নম্বরে হচ্ছে প্রচেষ্টা এবং চার নম্বরে হচ্ছে আমাদের ভার। ওকে, সো এখন এই যে চারটা অংশ আছে তার মধ্যে আমাদের পিভট, প্রচেষ্টা এবং ভার বেশি কাজে লাগে। আচ্ছা, এবার আমরা যদি একটু শর্টকাট ইয়াতে যাই, পরীক্ষায় আমাদের যেগুলো আসে মূলত কোনটা কোন শ্রেণির লিভার, কোনটা মাঝখানে থাকে, কোনটার উদাহরণ কি এবং কোনটার কাজ কি। ওকে, সো এগুলা দেখো ভাইয়া লেখা আছে, আমরা একটা শর্টকাট ইয়ার মাধ্যমে দেখার ট্রাই করতেছি। দেখো ভাইয়া, প্রথম কথা হচ্ছে আমরা শিখব যে ওয়ান টু থ্রি, কি বললাম? One two three, one two three P L E, one two three P L E, কাঠে নেই বল ওজন সঞ্চালন। ওকে, সো এইভাবে আমরা মূলত শিখতে পারি। কি বললাম? One two three P L E, কাঠে নেই বল ওজন সঞ্চালন। ভাইয়া কোনটা দ্বারা আমি কি বোঝাচ্ছি? দেখো ভাইয়া, ওয়ান টু থ্রি দ্বারা আমরা ওয়ান দ্বারা বোঝাচ্ছি হচ্ছে প্রথম শ্রেণির লিভার, টু দ্বারা বোঝাচ্ছি দ্বিতীয় শ্রেণির লিভার, থ্রি দ্বারা বোঝাচ্ছি তৃতীয় শ্রেণির লিভার। ওকে, এখন দেন আমরা বলতেছি পিএলই, পি দ্বারা আমরা বোঝাচ্ছি হচ্ছে পিভট, এল দ্বারা মানে লোড, ইংরেজিতে লোড, বাংলায় ভার, ই দ্বারা বোঝায় এফোর্ট বা প্রচেষ্টা। অর্থাৎ আমাদের প্রথম শ্রেণির লিভারে মাঝে থাকে হচ্ছে পিভট, দ্বিতীয় শ্রেণির লিভারে মাঝে থাকে হচ্ছে ভার, তৃতীয় শ্রেণির লিভারে থাকে প্রচেষ্টা। ওকে, পি দ্বারা পিভট, এল দ্বারা লোড মানে ভার, ই দ্বারা ইফোর্ট মানে প্রচেষ্টা। ওকে, সো মাঝে কারা কারা থাকে হোপফুলি আর ভুল হবে না। পরীক্ষা যদি বলে যে তৃতীয় শ্রেণির লিভারে মাঝে কোনটা থাকে, তুমি সিরিয়ালি পড়তে পারো যে P L E one two three P L E, কাঠে নেই বল ওজন সঞ্চালন। তাহলে মাঝে থাকে কি? পিএলই। সো পি দ্বারা পিভট, এল দ্বারা ভার, ই দ্বারা প্রচেষ্টা। তাহলে সবার শেষে কি আছে? প্রচেষ্টা, তার মানে তিন নম্বরে প্রচেষ্টা। আচ্ছা, তারপর বলতেছি কাঠে নেই বল ওজন সঞ্চালন। ক দ্বারা আমরা বোঝাচ্ছি হচ্ছে কাঁচি, অর্থাৎ মানে কেচি যেটাকে আমরা বলি কাঁচি আর কি। ঠ দ্বারা বলি আমরা ঠেলা গাড়ি, নেই দ্বারা নেল কাটার বা নখ কাটার মেশিন যেটা সেটা। ওকে, সো তাহলে কাঠে নেই, ক দ্বারা কাঁচি, ঠ দ্বারা ঠেলা গাড়ি, ন দ্বারা নেল কাটার। ওকে, এখন কাজগুলা কি বললাম? বল ওজন সঞ্চালন। ওকে, তার মানে প্রথম শ্রেণির লিভারের কাজ হচ্ছে, এটা হচ্ছে আমাদের প্রথম শ্রেণি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শ্রেণি, এটা হচ্ছে আমাদের তৃতীয় শ্রেণি। আমরা এগুলা মানে দেখছি। ওকে, সো এখন কথা হচ্ছে বল ওজন সঞ্চালন, এদের মধ্যে বল দ্বারা বোঝায় কি অল্প বলে বেশি কাজ। কি বললাম? অল্প বলে বেশি কাজ। আচ্ছা, ওজন দ্বারা বোঝায় সামান্য প্রচেষ্টায় বেশি ওজন, অর্থাৎ এখানে বেশি কীভাবে হয় সেটাই মূলত বেশি বা দ্রুত। ওকে, সো অল্প বলে বেশি কাজ, এটা কিসের উদাহরণ? এটা হচ্ছে আমাদের প্রথম শ্রেণির আমাদের লিভারের উদাহরণ। ওকে, তারপর যে ওজন দ্বারা কি বোঝায় আমাদের হচ্ছে সামান্য প্রচেষ্টায় বেশি ওজন, অর্থাৎ এটা কার উদাহরণ? দ্বিতীয় শ্রেণীর লিভারের। সঞ্চালন অর্থাৎ দ্রুতগতির যে সঞ্চালন, এটা আমাদের কার উদাহরণ? দ্রুতগতির সঞ্চালন হচ্ছে আমাদের তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। ওকে, সো হোপফুলি তোমাদের এই যে রডস ও লিভারতন্ত্রের যে শর্টকাট একেবারে তোমাদের ক্লিয়ার হয়ে গেছে এবং তোমরা হোপফুলি আর এই টপিক্স থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসুক পরীক্ষায় আর ভুল করবে না। ওকে, সো ক্লাসটি কেমন লাগলো তোমরা জানাতে পারো এবং ভালো লাগলে একটা লাইক দিতে পারো, বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। Okay, so tata.